Hello friends, welcome back to my channel Moumita Mou লাইফস্টাইলে আমি মৌমিতা তোমাদের জন্য চলে এসেছি একটা নতুন ভিডিও। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো তোমাদেরকে প্রথম দেখালাম না যে বৃষ্টি হচ্ছে, তো আজকে সকালটা শুরু হয়েছে বৃষ্টি দিয়ে। ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে তো বসে থাকলে হবে না, কারণ সকালে বাসি কাজ করতেই হবে, বেলা অবধি ফেলে রাখলে তো হবে না। আমরা মেয়ে, আমাদেরকে যত কষ্ট হোক সব কাজ করতেই হবে, বাড়ির কাজ। তো সেই মতো সব কাজ করা হয়ে গেছে। বাসি কাজ করে আমার স্নান করে আমি চলে এসেছি, কারণ সোনামা সে টাইমে ঘুমিয়েছিল, ঠান্ডা ওয়েদার পেয়েছে বাচ্চা, তো ঘুমিয়ে তো থাকবেই। তো ও যখন ঘুমিয়ে আছে আমি সেই ফাঁকে সব কাজগুলো করে নিয়েছি। আমি একা করিনি, মাও করে নিয়েছে। তো দুজনে করে আমার তো স্নান করে পুজো করা হয়ে গেছে। তো সোনামা ঘুম থেকে উঠছে, তার আগে আমি সোনামার খাবারটা রেডি করে নিয়েছিলাম। জানি সোনামা ঘুম থেকে উঠলে ওকে খাওয়াতে হবে, খাওয়া রেডি করে ওর ঠান্ডা করতে সময় লাগবে, তো ওই জন্য ওর খাবার আগে থেকে রেডি করে নিয়েছিলাম। তো সোনামা উঠতে সোনামাকে এখন নিয়ে বসে পড়েছি। প্রথমে ওকে আমি ব্রাশ করে নিয়েছিলাম, ব্রাশ করে ওকে হিস করিয়ে তারপর প্যান্ট জামা পরালাম। এখন সোনামাকে খাওয়াবো। আর কি বলো তো, বাচ্চাকে খাওয়াতে এত পরিমাণে কষ্ট হয় তোমাদেরকে আর কি বলবো। যার ঘরে বাচ্চা আছে তারা নিশ্চয়ই ভালোভাবে জানো বাচ্চাকে খাওয়ানো কী কষ্ট। বাচ্চা যদি না খায়, তোমরা শুধু দেখো আমার বাচ্চাটা খাওয়ার পিছনে। অন্য সময় হয়তো অতটা দুষ্টুমি করে না, করে স্বাভাবিক বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা যেভাবে করে ও সেভাবে করে, খুব একটা দুষ্টুমি করে না। কিন্তু খাওয়ার প্রতি ওর এত বিরক্ত, এত কষ্ট হয় আমাদের, কী আর বলবো, কিছুই খেতে চায় না। তো তোমাদের যদি জানা থাকে যে বাচ্চাকে কীভাবে খাওয়ানো যাবে, কীভাবে ওকে ভুলিয়ে খাওয়ানো যাবে, তো আমার তো সেভাবে বুঝতে পারছি না, তো তোমরা আমাকে কিন্তু জানাবে। কত রকম দিয়ে কত কিছু দিয়ে ভোলানোর চেষ্টা করি, কিন্তু বাচ্চা কিছুতেই শুনবে না, কিছু খাবে না। অনেক বাচ্চাকে দেখি ফোন দিলে খায়, আমার বাচ্চা দেখি ফোনে ফোন নেশাটা আমি করতে চাই না, ফোন দিইও নি খুব একটা, তাও মাঝে মধ্যে দেওয়া হয়, কিন্তু তাও বাচ্চা খায় না। ওই জন্য ফোনটা বন্ধ করে দিলাম। ভালো একদিকে ভালোই হলো, কিন্তু বাচ্চা কী করে খাবে সে এক টেনশন। তো সোনামাকে অনেক কষ্ট কষ্ট করে খাইয়ে আমি এখন চলে এসেছি রুমে। তো আজকে ভাবলাম যে জানলাগুলো একটু পরিষ্কার করে নিই, অনেকদিন করা হয়নি, পুরো ময়লা হয়ে গেছিলো, তাই একটু করে নিচ্ছি। আর দেখো তোমরা যতটা স্পিডে দেখতে পাচ্ছ না, কাজটা করতে কিন্তু অতটা স্পিডে না, কাজটা করতে কিন্তু অনেকটাই সময় লাগছে আর পরিশ্রমও লাগছে। আর কিন্তু পরিশ্রম দেখো, এই যে ঘরের টুকিটাকি কাজে তো কষ্ট করতেই হবে, কষ্ট না করলে তো হবে না। এইটা আমাদের সংসার, এটা আমাদের মায়ার বন্ধন। তো ঘরটাকে যতটা গুছিয়ে রাখবো ততটাই ভালো লাগবে, ততটা, কারণ সারাদিন তো আমরা ঘরের মধ্যেই আমাদের সময় কেটে যায়, ওই খাওয়া দাওয়া রান্না বান্না, আর তো তেমন কোনো কাজ নেই।
ওই জন্য ঘরটাকে যতটা গুছিয়ে রাখা যায় ততটাই আমাদের ভালো। আর সবচেয়ে ভালো আরও বাচ্চার জন্য, বাচ্চার জন্য সব দিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার। কখন কী থাকে, কখন নোংরা, বাচ্চার কোথায় কী ইনফেকশান হয়ে যাবে দরকার নেই। তাই যতটা পারি ঘরটাকে চেষ্টা করি একটু গুছিয়ে রাখার। তাই এগুলোকে আমি মুছে নিচ্ছি সব কিছু, আর অনেকদিনই করা হয়নি, ময়লা হয়ে গিয়েছিলো, তো মুছে নিচ্ছি। আর এতে মানে মুছতে মুছতে ভিডিও করেছিলাম, তো ভিডিওটা অনেকটাই লং হয়েছে, তাই আমি ভিডিওটা স্পিড করে দিয়েছি। তো তাই দেখা যাচ্ছে যেন অনেকটা তাড়াতাড়ি হয়েছে, কিন্তু না, ভিডিওটা স্পিডে আছে। আগে ঘন ঘন মোছা হতো, এখন আর বাচ্চা ঘরে চট করে মোছা হয় না, ওই মাঝে মধ্যে যখন মনে হয় তখনই হয়। চেষ্টা করছি ঘর দোয়ার একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। আর পাশে পাপোশটা আমি ধুয়ে নিয়েছিলাম, তো শুকনো হয়ে গেছে বলে আবার এখানে দিয়ে দিলাম। তারপরে এবারে চলে এসেছি রাতে। সারাদিন আর কোনো বাচ্চার ঘরে আর কথা বলা তো দূরের কথা, সামনাসামনি ভিডিও করাই হচ্ছে না ঠিক মতো। রাত্রে চলে এসেছি, মাত্র রাত্রে মায়ের রান্না করেছিল, রান্না বলতে পরোটা, তালের পরোটা মা করেছিল, গুড় ছিল, গুড় দিয়ে তালের পরোটা খেয়ে নিয়েছি। মা আটা মেখে মা বেলে দিয়েছে, আমি শুধু ভেজে নিয়েছি। আর গুড় তো আছে, বললাম যে গুড় দিয়ে খেয়ে নেবো। তারপরে সেদিন আর কথা বলা হয়নি তোমাদের সাথে। তারপর দিন সকালে কথা বলি। সকালে আমি ব্রাশ করবো বলে কলগেট আনছি, আর সোনা আমার ঠাম্মি ওই লাল মাজনি দাঁত মাজে সেটাও দেখেছে, তো দুটোকেই ও আনছে, দুটোকে এনে দেখো শুধু কলগেটটাকে মুখে দিচ্ছে, সেটা তো খুলতে পারছে না, কলগেটটাকে মুখে দিচ্ছে। এই পাশে আমার কোনো বোতল ভর্তি করা হয়নি, বালতি জল আছে, সব বোতলগুলো ভর্তি করতে হবে, বোতল পুরো খালি হয়ে আছে। এপাশে আমি ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশ করবো। আর সবাইকে জানাই গুড মর্নিং, তোমাদেরকে তো বলাই হয়নি। আর ওপাশে মা ফুল তুলে নিয়েছে, যে পুজো করবে, আগে সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে মা আগে ফুলটা তুলে নেয়, তারপর স্নান করতে যায়। এই পাশে ঘর দোর সব মোছা হয়ে গেছে। আর এই মায়ের ঘর, মায়ের ঘরটাও গোছানো হয়ে গেছে। আর এখানে দেখো শোনো আমার অবস্থা, কলগুলো কীভাবে খাচ্ছে। তারপরে আমি আগের দিন দু তিন দিন আগে শ্যাম্পু করেছিলাম, আগের দিন দিয়েছিলাম তেল, আর তেল দিয়ে চুলটা বিনুনি করে আমি রাখি। তো চুল বিনুনি করার পর তারপর দিন সকালে চুলটা কেমন কোকড়ানো, এমনি কোকড়ানো চুল, তারপর আরও কোকড়ানো হয়ে যাচ্ছে। তো আমি স্নান করার আগে চুলটা আগে চিরুনি দিয়ে তারপরে আমি স্নান করতে যাই, না পরে এত পরিমাণে জটা লাগে না, এমনি চুল উঠছে, তারপরে যদি জটা লেগে চুল উঠে তাহলে আর দেখতে নেই, মাথায় মনে হয় আর কিছুই থাকবে না। তাই আমি আগে থেকে চুলটা আঁচড়ে নিচ্ছি।
এত পরিমাণে চুল উঠছে কি বলবো বলো তো, ভালো লাগছে না। তোমাদের কাছে যদি কোনো টিপস জানা থাকে তো আমাকে জানাও যে কীভাবে চুল ওঠা বন্ধ করব। তো তোমরা তো দেখছি কোনো কমেন্টও করছো না, তোমাদের এখানে ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগছে না, তাই না? তাই তোমরা ভিডিও দেখছো না আর কমেন্টও করছো না। দেখো কী পরিমাণে চুল উঠছে আমার। উঠো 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 উঠো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সোনামা দুষ্টুমি দিয়ে শেষ করলাম ভিডিওটা। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। দেখা হচ্ছে আবার পরে।